আপনাদের মধ্যে যারা একদম ফ্রেশ পাসপোর্টে মালয়েশিয়া ঘুরতে যেতে চাচ্ছেন, আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে। কারণ আপনি সাদা পাসপোর্টে ভিসা হয়তো পেয়ে যাবেন, কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন অনেক কঠিন হওয়ার কারণে আপনি সহজেই কিন্তু মালয়েশিয়া ঢুকতে পারবেন না। কারণ বর্তমান সময়ে মালয়েশিয়াতে কাজের চাহিদা বেশি থাকার কারণে অনেকেই কিন্তু ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া গিয়ে আর ফেরত আসছে না, যার জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন অনেকটা কঠিন করে রেখেছে। আপনি একটু 19 থেকে 20 হলেই কিন্তু আপনাকে দেশে ফেরত আসতে হতে পারে। হ্যাঁ, যদিও আপনি সাদা পাসপোর্টে মালয়েশিয়ান ভিসা পেয়ে যাবেন, কিন্তু সাদা পাসপোর্টে ভিসা পাওয়া আর মালয়েশিয়া যাওয়া এক কথা না। আপনি অনেক সহজে ভিসা পেয়ে গেলেও আপনি সহজেই কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না। তারা বিভিন্ন অজুহাতে বিভিন্ন প্রশ্ন করে আপনাকে আটকে দেওয়ার চেষ্টা করবে। তো আমি গত সপ্তাহে কিন্তু মালয়েশিয়া থেকে ঘুরে এসেছি। তো কি কি হয়েছিল আমার সাথে সেই বিষয়টি আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব। আশা করছি আপনার পুরো ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে যে কোনো দেশের ইমিগ্রেশন ক্রস করতে আপনাদের একটুও অসুবিধা হবে না। তো যথারীতি আমিও কিন্তু সাদা পাসপোর্টে মালয়েশিয়ার ভিসা পেয়ে গেছি। বর্তমান সময়ে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং বাকি সকল ডকুমেন্ট ঠিক থাকলেই আপনি ফ্রেশ পাসপোর্টে মালয়েশিয়ান ভিসা পেয়ে যাবেন। তো ভিসা পাওয়ার পর যথারীতি আমি টিকিট কেটে ফেলেছি এবং হোটেল বুকিং করে ফেলেছি। তো এরপর আমি চলে গেলাম সরাসরি এয়ারপোর্টে। তো আমার ফ্লাইট ছিল রানিং মাসে 10 তারিখ, মানে 10ই এপ্রিল, এবং আমার আসার ডেট ছিল 14ই এপ্রিল, মানে আমি ওখানটায় 4 রাত থাকবো। এই হিসাবে আমি বিমানের টিকিট কেটেছি এবং হোটেল বুকিং করেছি। তো আমি যথাসময় এয়ারপোর্টে চলে আসলাম। আসার পর দেখলাম বোর্ডিং পাস নেওয়ার জন্য লম্বা একটি লাইন রয়েছে। তো যথারীতি সবার মতো করে আমিও লাইনে দাঁড়িয়ে গেলাম। এরপর বোর্ডিং পাস নিয়ে নিলাম। বোর্ডিং পাস নেওয়ার পর আমাকে সরাসরি পাঠালো ইমিগ্রেশন অফিসারের কাছে। তো বাংলাদেশ এয়ারপোর্ট ইমিগ্রেশন অফিসার আমাকে অনেকগুলো প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলি কিন্তু আপনি যদি একজন ট্যুরিস্ট হয়ে থাকেন আপনাকেও করতে পারে বা করবে, এটাই শিওর। তো আমাকে প্রথম প্রশ্ন করেছে যে আপনি মালয়েশিয়া কেন যাবেন? তো আমি বললাম যে আমি মালয়েশিয়া ঘুরতে যাব। তারপর সেকেন্ড প্রশ্ন করেছিল যে আপনার ব্যাংকে কত টাকা রয়েছে? তো আমি বললাম যে আমার ব্যাংকে এত টাকা রয়েছে। তো তারা মুখের কথা বিশ্বাস করতে চাইলো না। তো আমি যেটা করলাম, আমার ব্যাংকের অ্যাপস ওপেন করে তাদেরকে অ্যামাউন্টটি দেখিয়ে দিলাম। তারপর এটা তারা নোট করলো। এরপর প্রশ্ন করলো আপনি কি করেন? তো আমি বললাম যে আমি বিজনেস করি এবং আমি কন্টেন্ট ক্রিয়েটর। তো এটা বলার পরেও আমি যে কন্টেন্ট ক্রিয়েট করি সেই প্রমাণ তারা দেখতে চাইলো। তো আমি আমার একটি ভিডিও তাদেরকে দেখিয়ে দিলাম। এরপর তারা বিশ্বাস করলো যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো বাংলাদেশ এয়ারপোর্ট ইমিগ্রেশনে এতগুলো যাচাই করার কারণ হচ্ছে অনেকেই কিন্তু ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া গিয়ে আর ফেরত বাংলাদেশে আসে না, সেখানেই সে থেকে যায়, যার জন্য বাংলাদেশের রেপুটেশন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো এই জন্য আপনি যদি ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া যাওয়ার কথা চিন্তা করে থাকেন তাহলে অবশ্যই আপনার রিটার্ন টিকিটটি কনফার্ম করে রাখবেন এবং হোটেল বুকিং কনফার্ম করবেন এবং আপনি হোটেল বুকিংয়ের পে করে দিবেন, মানে পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার আর কোনো সমস্যা থাকবে না। তো এরপর আমার ইমিগ্রেশনটি কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর চলে গেলাম বিমানে। আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম। বিমানটি প্রথমে ভাবছিলাম অনেক ছোট হতে পারে, কিন্তু না, মোটামুটি বিমানের সাইজ বা সব কিছু মিলিয়ে ঠিকঠাকই মনে হচ্ছে। প্রায় 300-র উপরে সিট রয়েছে বিমানটির মধ্যে। তো আমি একদম জানালার পাশে আমার বিমানের সিটটি পড়েছে। তো এরপর কিছুক্ষণের মধ্যেই বিমানটি উড্ডয়ন করলো। তো এরপর যথারীতি 3.75 ঘন্টা বিমানটি আকাশে ওড়ার পর মালয়েশিয়ান এয়ারপোর্টে বিমানটি ল্যান্ড করলো। ল্যান্ড করার পর আমরা যথারীতি বিমান থেকে নেমে পড়লাম। এরপর বিমানবন্দরের যে গাড়ি রয়েছে সেই গাড়ি করে আমাদেরকে ইমিগ্রেশনে নিয়ে যাওয়া হলো। ইমিগ্রেশনে নেওয়ার পর আমাদেরকে একটু কঠিন করে কতগুলো প্রশ্ন করলো। কারণ হচ্ছে ইমিগ্রেশন অফিসার কিন্তু আপনার পোশাক আশাক বা আপনার চলার ভঙ্গি দেখলে তারা বুঝতে পারে যে এই লোকটা কি অরিজিনাল ট্যুরিস্ট নাকি কোনো দালালের মাধ্যমে সে মালয়েশিয়া ঢুকতে চাচ্ছে। তো আপনি যখনই মালয়েশিয়া যাওয়ার চিন্তা করবেন, আপনি অবশ্যই ফর্মাল ড্রেস, মানে একটি ভদ্র স্টাইলে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে কোনো কারণে বুঝতে না পারে যে আপনাকে যেন লেবারের মতো দেখা না যায়, আপনাকে যেন আপনি যে একজন ট্যুরিস্ট সেটি যেন আপনি প্রমাণ করতে পারেন নিজের পোশাক আশাকের মাধ্যমে বা নিজের বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তো এরপর ইমিগ্রেশন অফিসার আমাকে প্রশ্ন করলো যে আপনি মালয়েশিয়া কেন আসছেন। তো যদিও তারা প্রশ্নটি ইংলিশে করে, আর তারা কিন্তু প্রফেশনালি ভালো ইংরেজি বলতে পারে না, আপনি তার ইংরেজি যতটুকু বুঝতে পারেন ততটুকুর মধ্যেই কিন্তু আপনাকে অ্যান্সার করতে হবে। তো তারা যে ইংরেজি বলে, তবে দু এক শব্দ কিন্তু বোঝা যায়, আপনি শব্দ শুনেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে সে কি প্রশ্নটি আপনাকে করতে চাচ্ছে। তো এখানে কমন যে প্রশ্নগুলো, সে প্রশ্নের মধ্যে আমাকে যে প্রশ্নটি করেছে যে আপনি মালয়েশিয়া কেন আসছেন, তো আমি যথারীতি বললাম যে মালয়েশিয়া আমি ঘুরতে আসছি। এরপর বললো যে আপনি এখানে কতদিন থাকবেন, তো আমি বললাম যে আমি এখানে 4 দিন থাকবো। তারপর আমাকে প্রশ্ন করলো যে আপনি যে হোটেল বুকিং করেছেন সেটি পেমেন্ট করেছেন কিনা। তো আমি তাকে পেমেন্টের রসিদ দিলাম যে হ্যাঁ, আমার হোটেল বুকিংটি কমপ্লিট রয়েছে এবং আমি পেমেন্ট করেছি। তো এরপর প্রশ্ন করলো যে আপনি মালয়েশিয়ার কোন কোন জায়গায় ঘুরতে চান। তো আমি আগে থেকে কয়েকটি জায়গা মুখস্থ করে রেখেছি, সেই জায়গাগুলোর নাম বললাম। তারপর তারা আমাকে welcome জানিয়ে ইমিগ্রেশনটি পার হতে দিল।